আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও সবাই ভালো আছি। আমাদের সবার সকালের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, তাই আমি সংসারের সব টুকিটাকি কাজ শেষ করে দুপুরের রান্নার জন্য রান্নাঘরে চলে এসেছি। প্রথমেই আমি আমার ছোট দুটি মা আর বাবার জন্য লুডুস রান্না করে নিলাম। আর এখানে আমি লুডুসের মধ্যে আমাদের বাড়ির গাছে কিছু পুঁই শাকের পাতা দিয়ে দিয়েছি, যাতে করে ডিম ও লুডুসের সাথে একটু শাকও খাওয়া হয়। আমি যখন ওদের জন্য লুডুস রান্না করি, বাড়িতে যে সবজি থাকে তাই একটু করে লুডুসের মধ্যে দেওয়ার চেষ্টা করি। এদিকে আমার বাবাটাও লুডুস নিতে চলে এসেছেন। আর আজকে আমি রান্না করব মুরগির গলা কলিজা গিলা পা, সাথে অল্প একটু মাংস ছিল। অনেক দিন ধরে ফ্রিজে জড়ো হয়ে আছে, তাই ভাবলাম আজকে রান্না করে ফেলি। আর ঘরে সবজিও শেষ হয়ে গেছে। আমি কড়াইতে তেল, পেঁয়াজ ও যাবতীয় সকল মশলা দিয়ে দিচ্ছি। এখন মশলা ভালো করে কষিয়ে নিচ্ছি। আর অন্য চুলায় ভাত চড়িয়ে দিচ্ছি। আমার ভাতের চাউল ফুটে গেছে, এখন আমি ভাতের মার ঝরতে বসিয়ে দিব। আমার মশলা কষানো হয়ে গেছে, এখন আমি মাংসগুলো দিয়ে দিলাম। এখানে আমি কলিজাগুলো একটু পরে দিব, তাই আলাদা করে রেখে দিয়েছি। একসাথে দিলে কলিজা গলে যায়। এখানে আমি কিছু আলু পেঁপে দিয়ে দিলাম, যাতে করে নূর ও জান্নাত খেতে পারে। আর আমাদের 6 সদস্যের পরিবারে তরকারির পরিমাণটাও একটু বেড়ে গেল আর কি। আর এদিকে আমার মাংস কষানো হয়ে যাচ্ছে। পেঁপে, আলু, মাংস এগুলো সব প্রায় কষানো শেষ। এখন আমি ঝোল দিয়ে দিব। আর পাশের চুলায় আমি গরম পানি দিচ্ছি, কারণ এখন তো শীতকাল, আমরা সবাই গরম পানি খাই। আর এদিকে সবজি শেষ হয়ে গেছে, তাই নূরের বাবা বিকালে বাজারে গিয়েছিল। আর এখানে ফুলকপি, লাউ আর ধনিয়া পাতা নিয়ে এসেছে।
লাউটা অনেকটা বড় ছিল, তবে জানি না এটা বাড়তি হবে কিনা। আর আমার সবচেয়ে থেকে প্রিয় জিনিস হলো ধনিয়া পাতা, যেটা আমার সব তরকারিতে লাগবে। আর বাজারে যাবে, বাড়ির বড় দুটি মানুষের জন্য কিছু আনা হবে না তা কি হয়? এই যে তাদের স্পেশাল বাজার আনা হয়েছে। আমি নোরা জান্নাতকে বাদাম খাওয়ানোর চেষ্টা করি, বাদামের মধ্যে তো অনেক প্রোটিন থাকে। আর চিপস, জুস এসব একটু কম খাওয়ানোর চেষ্টা করি। তবে ছোটো বাচ্চা, যতই কম খাওয়ানোর চেষ্টা করি না কেন, আমার বাবা বাজারে গেলে তাদের বায়না থাকবে। আর আসার সময় যে গরম গরম চিতই পিঠা ভাজতে দেখে নিয়ে এসেছেন। এখানে ভর্তাও দিয়েছিল, ধনিয়া পাতার ভর্তা আর সর্ষে ভর্তা। পিঠেগুলো যখন নিয়ে এসেছে তখন কিন্তু অনেকটা গরম ছিল।